দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছেন। তারপর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, মোদীজি ভারতবর্ষের জন্য অনেক কাজ করেছেন, কিন্তু স্বাস্থ্য সম্পর্কে কি কাজ করেছেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত আজকে জানব। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন Dr Madhuchanda Kar, বিশিষ্ট সমাজসেবী এবং একজন প্রথিতযশা ক্যান্সারের চিকিৎসক। তো প্রথমেই madhuchanda জানাই আমার প্রণাম। দিদি, আপনি আমাদের সহজ ভাষায় যাতে সাধারণ মানুষ বুঝতে পারেন যে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যক্ষেত্রে কি কি কাজ করেছেন।
কেন্দ্রীয় সরকার মানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে স্বাস্থ্য বিষয়ক যেসব উন্নতি আমরা দেখতে পাচ্ছি তা সবই কিন্তু তার ভিশনের প্রতিফলন।
হুম
তার ভিশন বা চিন্তনে যে জিনিসগুলি আছে সেগুলো কিন্তু খুবই সাধারণ, কোনো অস্বাভাবিক কোনো দামি ওষুধ, দামি ইনস্ট্রুমেন্ট, দামি হাসপাতাল সেই সব সংক্রান্ত নয়।
হুম
বিষয়গুলো খুবই প্রাসঙ্গিক এবং যাকে আমরা ইংরেজিতে সিম্পল বলি, সাধারণ।
হুম
আমি একটি দুটি বিন্দু বিন্দুতে আমার আলোচনাটা আজকে সীমিত রাখব।
হুম
প্রথম বিন্দু হচ্ছে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের ভবিষ্যৎ হচ্ছে তার শিশুরা যখন বড় হয়ে
হুম
টিনেজার হবে, যুবক হবে, তারাই তো দেশ গঠন করবে এবং তাদের স্বাস্থ্য ছোটবেলা থেকে যদি ঠিক থাকে তবেই কিন্তু দেশের উন্নতি।
হুম হুম ঠিক। হুম
সকলেই আমরা জানি যে যে দেশ শিক্ষা স্বাস্থ্যে সঠিক দিক নির্ণয় করতে পেরেছে সেই দেশই মানে অর্থনৈতিক অগ্রগতিও করতে পেরেছে।
হুম
তাহলে এবার আমরা আসি শিশুদের স্বাস্থ্য নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কি ভেবেছেন। শিশুদের স্বাস্থ্যের জন্যই তিনি দুটি বিন্দু ভেবেছেন। এক হচ্ছে মাতৃত্বটা সঠিক হতে হবে, কারণ মায়ের জঠর থেকে তো শিশু তৈরি হলো।
হুম শিশু জন্মানোর সময় যে মায়েদের যে মৃত্যুর হার, সেটা একসময় অনেক বেশি ছিল, এখন সেটা অনেক কমে গেছে।
অবশ্যই
তো এইখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কি পদক্ষেপ নিয়েছে আমরা জেনে নিচ্ছি দিদির কাছ থেকে।
অবশ্যই হ্যাঁ, তো মায়েদের যে মাতৃত্ব সেটা সুরক্ষিত করা, তার জন্য তিনি অনেক প্রকল্পের নাম দিয়েছেন, যেমন প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, মাতৃত্বকে বন্দনা, মাতৃত্বের পূজা করা।
হুম হুম হুম
আমাদের দেশে তো মাদেরকে কেউ দেখে না খুব ভালো করে, মারা খাচ্ছেন কিনা, বিশেষত প্রসূতি মায়েদের খাবার প্রয়োজনীয়তা অনেক বেশি, কিন্তু সংসারে তারা তো ঠিক সেরকম কদর পায় না, কাজে তাদের খাওয়া দাওয়া ঠিক মতো হয় না।
হুম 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 হুম
তাই জন্য প্রধানমন্ত্রী নামটি কিন্তু খুব ভালো দিয়েছেন, মাতৃত্বকে বন্দনা করার যে যোজনা।
হুম
তার মধ্যে কি কি পড়ে? তার মধ্যে অনেক কিছুই পড়ে, কিন্তু আমি একটা দুটো বিন্দুর কথা বলবো। প্রধানমন্ত্রী বুঝেছেন যে সঠিক খাদ্য মানে পোষণ, এর মাধ্যমেই কিন্তু বাচ্চাটি সঠিকভাবে গড়ে উঠবে মায়ের জঠরে, এবং মাও, যাকে আমরা বলি সেফ ডেলিভারি, মানে সুরক্ষিত বাচ্চা প্রসব করতে পারবে।
হুম হুম হুম
তাই এটা খুবই একটা উপযোগী উপযোগী প্রকল্প।
গুরুত্বপূর্ণ। হুম
এবং এর জন্য উনি কি কি ভেবেছেন দু তিনটে বিন্দু আবার বলছি।
হুম
এক তো পোষণ, আরেকটি হচ্ছে যে যদি এটাকে আমরা ইনসেন্টিভাইজ করতে পারি। ইনসেন্টিভাইজ মানে দেখুন, বাড়িতে প্রসব, সন্তান প্রসব বা যেখানে সেখানে খুব একটা হাইজিনিক পরিবেশ যেখানে নেই সেখানে প্রসব হলে আমরা সকলেই জানি সেইখানে মৃত্যুর হার বেশি, মায়েরও এবং সন্তানেরও।
হুম
অর্থাৎ আমরা চাইছি যে যদি একশো ভাগ ইনস্টিটিউশনাল ডেলিভারি করতে পারি, সন্তান প্রসব যেন কোনো স্বাস্থ্য কেন্দ্রে হয়, সেটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হতে পারে, ডিস্ট্রিক্ট হসপিটাল হতে পারে, বা বড় মেডিকেল কলেজগুলো হতে পারে।
হুম
কিন্তু
না, আগে একটা সময় ছিল যারা ধাইমা বা গ্রামের যারা একেবারে নন মেডিকেল মেডিকেল বা অশিক্ষিত, মানে হুম জ্ঞানও ছিল না, তাতে প্রচুর শিশু মৃত্যুর হারও বেশি ছিল এবং প্রসব বেদনার সময়তে মায়েদেরও মৃত্যুর হার অনেক বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, এবং তাদের হাইজিন জ্ঞানও ছিল না, মায়ের মৃত্যু বেশি। ঠিক, তো সেই দিকটা উনি বুঝতে পেরেছেন যে এটা কিন্তু করা খুব সোজা।
হুম
তাই জন্য কি করেছেন যে প্রথম যে সন্তান হবে, উনিশ বছরের পরে কোনো মেয়ের যদি প্রথম সন্তান হয়, সেই সময় সন্তান হওয়ার জন্য একটু ইনসেন্টিভাইজ করবে, যাতে সে ইনস্টিটিউশনাল ডেলিভারি করে, যাতে সে সঠিক জায়গায় গিয়ে অ্যান্টিনেটাল কেয়ার নেয়।
হুম
কেয়ারও তো নিতে হবে, যখন গর্ভাবস্থায় আছে তখন কিছু আয়রন, ফলিক অ্যাসিড, ভ্যাকসিন, টিকা এগুলো নিতে হয়।
ঠিক। হুম হ্যাঁ, কারণ দেখা গেছে ভারতবর্ষের বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার যারা নিচে, হ্যাঁ, এবং অপুষ্টি অপুষ্টিজনিত যে সমস্যায় ভুগেছে, এবং কংগ্রেস গভর্নমেন্ট গরিবই হাটাও বলেছে, কিন্তু গরিব তো হাটেনি।
এবং যায় না, তারা অ্যান্টিনেটাল কেয়ার নিতে যায় না। একদম
উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে প্রায় নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্টের বেশি সময় কংগ্রেসই ক্ষমতায় ছিল, অথচ দারিদ্র তো
ঠিক।
কিন্তু এগুলো কিন্তু একটা খুব প্রাথমিক চিন্তা ভাবনা, কিন্তু এই চিন্তা ভাবনায় অনেক উপকার পাওয়া যায়।
হেঁটে তো যায়নি। হুম
যেমন এই যে লোকে এখন স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে অ্যান্টিনেটাল কেয়ার করছে, প্রসূতি অবস্থায় দেখাশোনা করছে, ডাক্তারের কাছে পরামর্শ নিচ্ছে, আয়রন ফলিক অ্যাসিড খাচ্ছে, সঠিকভাবে টিকা নিচ্ছে, এর ফলেই কিন্তু এই পুরো পরিবর্তন হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায়।
হুম
এবং আপনারা অনেকেই হয়তো জানেন বা আপনাদের অবগত করি যে এর জন্য কিন্তু ছ হাজার টাকা বরাদ্দও করা হয়েছে। অর্থাৎ সে যাতে তার যে ওয়ার্ক লস হচ্ছে, ওয়েজ লস হচ্ছে, অনেকে তো ওয়েজ আর্নার, সে তো ডেলি ডেলি কাজ করতে পারছে না, তখন সে কি করছে, সে কাজও করছে, মাতৃত্বর দিকে সঠিকভাবে না করতে পারছে না, দেখছেও না ঠিক মতো নিজের শরীরের অবস্থা।
হুম হুম তারা কাজ করেন, হুম হুম লালন পালন করতে পারছে না, হুম তার স্বাস্থ্যের অবনতি হচ্ছে এর ফলে।
তাহলে এই যে ছ হাজার টাকা অবশ্যই যদি সে ইনস্টিটিউশনাল ডেলিভারি করে, যদি সে প্রপারলি সঠিকভাবে অ্যান্টিনেটাল কেয়ার করে, নিজের নাম নথিভুক্ত করে অ্যান্টিনেটাল কেয়ারে, তবেই কিন্তু এই ছ হাজার টাকা তিন কিস্তিতে পাওয়া যায়।
হুম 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 হুম
তাই খুব সাধারণ, হ্যাঁ খুব সাধারণভাবেই কিন্তু এই পদক্ষেপ নিয়ে মানুষ সঠিক মাতৃত্ব হবে, সঠিক সন্তান ধারণ হবে, সঠিকভাবে সন্তান প্রসব হবে এবং সঠিকভাবে সন্তান যদি লালন পালন করতে পারে তাহলে একটা সুন্দর সমাজ, সুন্দর ভারতবর্ষ গড়ে উঠবে।
দিদি, এই ছ হাজার টাকা কি সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের দিচ্ছে? আচ্ছা, তৈরি হবে। হুম
আরেকটা বিন্দু বলবো, একটি বিন্দু তো বললাম মাতৃত্বকে স্ট্রং করা, মাতৃত্ব বন্দনা করা,
হুম একদম। হুম
মাতৃত্ব বা মাকে পূজা করা।
হুম
তা পুজো তো পোষণ দিয়ে সঠিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে হবে।
হুম
আরেকটা খুব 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 উপযোগী বিন্দু বলবো, সেটা হচ্ছে টিকাকরণ।
হুম
এই টিকাকরণের ব্যাপারে কিন্তু আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে উদ্যোগ, তা সত্যি বিস্ময়কর উদ্যোগ।
হুম
কিভাবে তিনি লেগে থেকেছেন এই টিকাকরণে। আজ কিন্তু আমরা একটি মিশনের নাম দিয়েছি মিশন ইন্দ্রধনুষ।
আচ্ছা।
এই মিশন ইন্দ্রধনুষ কি করে, এই যে টিকাকরণ তো আমাদের আগেও ছিল, যাকে বলে ইউনিভার্সাল ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশন প্রোগ্রাম, কিন্তু প্রচুর জায়গায় গ্যাপ হয়ে যাচ্ছিল, একটি ভ্যাকসিন নিয়ে পরের ডোজটা নিচ্ছে না, বা প্রান্তিক জায়গায় তো আশাকর্মীরা হয়তো পৌঁছতেও পারছে না।
হুম হুম এই পুরো ব্যাপারটাকে মনিটরিং করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
মনিটরিং শুধু না, তাকে একটু স্টিমুলেট করার জন্য বিভিন্ন জায়গায় মাঝে মাঝে ক্যাম্প হচ্ছে, আর আরো নতুন কিছু টিকা এর মধ্যে ইনক্লুড করা হয়েছে।
হুম হুম হুম
সব মিলে এই মিশন ইন্দ্রধনুষে আমাদের কিন্তু আমাদের কিন্তু অনেক এগিয়ে চলেছি আমরা টিকাকরণ। কারা এই টিকাকরণ পাচ্ছেন?
এই টিকাকরণ পাচ্ছেন হচ্ছেন আমাদের মূলত যারা প্রসূতি মা, আপনারা জানেন টিটেনাসে অনেকেই মারা যেত আগে, এখন কিন্তু ভারতবর্ষ টিটেনাসকে প্রায় বিলুপ্ত করে ফেলেছে।
হুম হুম বিলুপ্ত করে ফেলেছে, হ্যাঁ।
আরেকটি হচ্ছে দু বছরের তলায় যে শিশু, তাদের টিকাকরণ।
হুম
এই দুটিকে আমরা সামনে রেখে মিশন ইন্দ্রধনুষ ভারতবর্ষকে টিকাকরণ বা ভ্যাকসিনেশনে সারা পৃথিবীতে একটি এক্সাম্পল করে ধরে তুলছে।
দিদি, এছাড়া আমি জিজ্ঞেস করবো যে বর্তমানে ভারতবর্ষে এইমস এর সংখ্যা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ,
আমাদের পশ্চিমবঙ্গেতেও কল্যাণীতে যে এইমস তৈরি হয়েছে সেটারও সুফল বহু মানুষ পাচ্ছে। আপনি যদি একটু আমাদের বলতে পারেন যে সারা ভারতবর্ষে মোট কতগুলি বর্তমানে এইমস তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ কিভাবে কোন ওয়েবসাইটে গিয়ে, আসলে এই ব্যাপারটা অনেকেই জানে না যে কত সস্তায় অথচ বিশ্বমানের স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন, এই বিষয়ে যদি আপনি আমাদের একটু আলোকপাত করেন।
ঠিক ঠিক। না, আগে তো আমাদের এইমস বলতে এইমস দিল্লিতে সবাই যেত, এখন ভাবা গেছে যে প্রত্যেক স্টেট, প্রত্যেক প্রভিন্সে যদি একটা করে এইমস তৈরি করা যায়।
হুম হুম হুম
আমাদের ষোলোটি এইমস তো প্রায় ফাংশনাল, এছাড়া পাইপলাইনে আরো অনেক এইমস আছে যাদের ভিত্তিপ্রস্তর হয়েছে কিন্তু এখনো পুরো, হ্যাঁ পুরো হয়ে ওঠেনি।
হুম হুম ইনঅগারেশন হয়নি। হুম হুম
কাজে যা ছিল তার থেকে তো বহু বহু সংখ্যায় বেড়েছে।
বেড়েছে। হুম
এইমস এর মূল উদ্দেশ্য হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্স, একে বলে স্টেট অফ আর্ট ফেসিলিটি যেখানে আছে, অর্থাৎ যা সাধারণ মেডিকেল কলেজে হয়তো নেই, কিন্তু এইসব জায়গায় তার পুরোপুরি আমরা উপকার পেতে পারি।
হুম হুম
সেন্টার অফ এক্সেলেন্স বলে প্রত্যেক বিভাগেই যারা খুব প্রিমিয়ার জায়গায় আছেন, শিক্ষক, ডাক্তার, তারা এইসব ডিপার্টমেন্টগুলো দেখাশোনা করে।
হুম
কাজে মানুষ অনলাইনে বুকিং করে, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট করে কল্যাণী এইমসেও যেতে পারে এবং ভারতবর্ষের বিভিন্ন এইমসে তারা এর পরিষেবা পেতে পারে।
বিভিন্ন যে, আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করবো, আমাদের যার সাথে আমরা বসে আছি Dr Madhuchanda Kar, ইনি হলেন ক্যান্সার রোগের একজন বিশেষজ্ঞ ডাক্তার। তো আমরা জানি যে ক্যান্সার হলে সাধারণত কেমো ছাড়া আর কোনো সেরকম চিকিৎসা নেই, এবং এটাও প্রাইভেটে যদি কোনো কোনো মানুষকে যেতে হয়, এই কেমো চিকিৎসা নিতে হয়, তাহলে সেটা অত্যন্ত ব্যয়বহুল, সবার পক্ষে এটা আর্থিকভাবে সেটাকে ব্যয় করা মানে সেটার সুবিধা নেওয়া সম্ভব হয় না। তো সেন্ট্রাল গভর্নমেন্টের কি কোনো প্রজেক্ট আছে বা কোনোভাবে কি ক্যান্সার রোগের চিকিৎসার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট কোনোভাবে সাধারণ মানুষের জন্য এগিয়ে এসেছেন?
হ্যাঁ, ক্যান্সারে প্রাইভেটলি করতে হবে এমন তো কোনো মানে নেই, কোনো কথাও নেই।
হুম হুম
আর যত দিন যাচ্ছে ক্যান্সারের চিকিৎসা আরও বেশি জায়গায় আমরা এ সুযোগ নিতে পারি।
ছড়িয়ে দিতে, হ্যাঁ, হুম
হ্যাঁ, প্রত্যেক মেডিকেল কলেজ, প্রত্যেক গভর্নমেন্ট সেন্টারেই ক্যান্সার সেন্টার থাকার কথা এবং প্রায় সবকটাতেই আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে।
হুম
বিশেষত আমাদের ভারতবর্ষে আয়ুষ্মান ভারত যে প্রকল্প চলছে, তাতে কিন্তু ক্যান্সারের জন্য খুব ভালো ভালো স্কিম আছে এবং কেমোথেরাপি, রেডিওথেরাপি, ক্যান্সারের যে শল্য চিকিৎসা, এসবেরই সুযোগ মানুষ নিতে পারে।
হুম হুম যাই হোক, আজকে আমরা আর ভিডিও খুব বেশি বড় করছি না, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পদক্ষেপের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, সেক্ষেত্রে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে।
নমস্কার। পরের ভিডিওতে আমরা আরো কয়েকটি বিন্দু ছোঁয়ার চেষ্টা করব। স্বাস্থ্য বিষয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেসব পদক্ষেপ নিচ্ছেন তা কিন্তু সাধারণ মানুষকে গভীরভাবে ছুঁয়ে যাচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।